হ্যালো বন্ধুরা, আমরা এখন আছি ময়মনসিংহ হইতে রওনা করেছি। আমরা যাচ্ছি nikli কিশোরগঞ্জ ঐতিহ্যবাহী হাওর, কিশোরগঞ্জ nikli হাওর। আমরা বন্ধুবান্ধব মিলে কয়েকজন রওনা করলাম। 11টা বাইক, 11টা বাইকে আমরা 18 জন আছি। 18 জন হচ্ছে আমরা বন্ধুবান্ধব মিলে যাচ্ছি হাওরে, হাওর ভ্রমণ করতে। আসলে হাওর ভ্রমণ করলে খুবই ভালো লাগে, মানে মনটা ফ্রেশ থাকে, মানে ঘোরাফেরাটা আসলে ভালো। আমরা প্রায় সময়ই এক এক সময় মন চালে আমরা এই জায়গায় চলে যাই, ওই জায়গায় চলে যাই। এই গত কিছুদিন আগে আমরা একটু টাঙ্গুয়ার হাওর থেকে ঘুরে আসলাম। আবার যে এখন রওনা করছি আপনার nikli, কিশোরগঞ্জ nikli। আমরা এসে পড়েছি কিশোরগঞ্জ বালিখোলা। আমরা এখান থেকে ট্রলার নিব, এখন ট্রলার নিব। এখানে একটু রেস্ট করলাম, একটা চায়ের দোকানে চা খেলাম, মাঝখানে আমি একটু বাদাম বিক্রি করলাম।
ভাই আপনি না শহর কন্ট্রাক্টারি করতেন, অন কি বাদামের ব্যবসা করুন নাকি? ও আচ্ছা আচ্ছা, ভাই ব্যবসা কিরকম?
এখান থেকে ট্রলার নিয়ে বন্ধুরা মিলে গান শুরু করলাম আমরা। আমরা ট্রলার থেকে নেমে খাওয়া দাওয়া করে আবার বেরিয়ে পড়লাম। এই দেখেন আপনারা, আমরা চলে আসছি এখন nikli Kishoreganj হাওরের মাঝখানে। আমরা বাইক দিয়ে ঘুরবো এখন। এখানে একটা সুন্দর স্পট আছে, একটু বাইক দিয়ে ঘোরাঘুরি করলাম। সুন্দর একটা জাহাজের চিহ্ন আছে, একটা জাহাজ আছে, দেখতে খুবই ভালো লাগে জায়গাটা। আসলাম এখানে, এখানে এসে আমরা এখন ওই সারাদিন ঘুরলাম, সারাদিন ঘুরলাম আমরা। সারাদিন ঘোরার পরে আমরা রওনা করব আবার। এখন আমরা আবার রওনা করেছি, সব কিছু শেষ করে, ঘোরাঘুরি শেষ করে রওনা করেছি আমাদের ময়মনসিংহের উদ্দেশ্যে। সবাইকে বিদায়, আমরা চলে যাবো আমাদের ময়মনসিংহ। আমরা যেখানে আবার ট্রলার রাখছি, ওইখানে ট্রলারে গিয়ে উঠে আবার কিশোরগঞ্জ বালুখালা গিয়ে ওইখান থেকে আমরা রওনা করবো ময়মনসিংহ। ইনশাল্লাহ রওনা করেছি। আপনাদের সকলের দোয়া চাই, ভালোবাসা চাই। সকলে লাইক করবেন, সাপোর্ট করবেন। ইনশাল্লাহ সবসময় আপনাদের পাশে আছি। ধন্যবাদ। ইনশাল্লাহ আবারও দেখা হবে আরেকটা ট্যুরে। আসসালামু আলাইকুম।